আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। বিকেলে ঝটফট আলু দিয়ে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। এটা অনেক সুস্বাদু একটা নাস্তা। বিকালে চায়ের আড্ডার সাথে এই নাস্তাটা খুবই জমে যাবে। যারা এই নাস্তাটা পছন্দ করেন তারা একটু দেখে নেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। তো চলুন দেখা যাক। আমি এখানে পাঁচটা আলু নিয়েছি। আমি এই পাঁচটা আলু ভালো করে ধুয়ে তারপরে একটা পাতিলে আমি সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন আমার আলুটা একদম আমিজ হয়ে যায়, এখানে যেন কোনো শক্ত না থাকে। তো আমি আলুটাকে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়ে আমি এবার আলুটাকে গ্রেট করে নিব। আমার এই আলুটা এমনভাবে গ্রেট করতে হবে যেন একদম মিহি না হয়ে যায়। মিহি হয়ে গেলে এই নাস্তাটা খেতে ভালো লাগবে না। তো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে নিলাম। দুধের মধ্যে আমি দশ টাকা দামের একটা বন আনলাম। এই বনটারে আমি দুধের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিব। এতটুক দুধ দিবেন যেন বনটা শুধু ভিজে, অতিরিক্ত না হয়। তো আমি এটা বনটারে ময়ান করে নিব হাত দিয়ে দুধের সাথে একদম ভালো করে ময়ান করে নেওয়া হলো। এবার আমার নাস্তা যেহেতু বেশি, আমি এখানে দুইটা ডিম দিব। দুইটা ডিম ভেঙে দিয়ে আমি এটাকে আবার মিক্সার করতে থাকব। আমি এটাকে মিক্স করে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো এখানে আমি এখানে একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। এটা যে কোনো মুদি দোকানে পাবেন পাঁচ টাকা দিয়ে। এই ম্যাজিক মশলাটা নিয়ে আমি এখানে ভালো করে ময়ান করে নিলাম, মিশিয়ে নিলাম। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে যারা চিনি পছন্দ করেন দুই টেবিল দুই চামচ চিনি দিবেন এখানে। তো চিনিটা দিয়ে আবার ময়ান করে আমি আলুটার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন আমার আলুটা ভর্তা ভর্তা না হয়ে যায়, একদম চাকা চাকা থাকে। তো আমি সম্পূর্ণটা সম্পূর্ণ আলুর সাথে এই মিশ্রণটারে আলতো হাতে মিশিয়ে নিব। তো আমার মিশ্রণটা ভালো করে আমি আলতো হাতে মিশিয়ে আলতো হাতে মিশানো হলে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিব। তো কড়ার মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে নিলাম। তো হাত দিয়েও শেপ করতে পারবেন গোল গোল করে। তো আমি একটু পিঠাটা যেন সৌন্দর্য দেখা যায়, শেপটা যেন সুন্দর হয়, এই জন্য আমি একটা পিঠার কাটার ব্যবহার করলাম। তো আমি এটার মধ্যে দিয়ে দিয়ে আমার এটার মধ্যে দিয়ে আমি এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নিছি। এবার আমি আরেকটা শেপ দিয়ে বানিয়ে দেখে দেখাইতেছি। এই পিঠাটা যখন আমি মানে বানিয়ে আমার বাচ্চাদেরকে আমি দিলাম, বললাম যে কেমন হলো, তারা বলতেছে আম্মু একদম সসেজের টেস্ট আছে, এটা কি মুরগি দিয়ে বানাইছেন নাকি? আমি বললাম না বাবা, এটা তো আলু দিয়ে। না আম্মু, আলুর মতো তো লাগে না, তো এটা কিসের মতো লাগে? বলতেছে এটা মনে হয় যেন আপনি মুরগির ফিস দিয়ে বানাইছেন। তো বন্ধুরা, কত টেস্ট হলে এই কথা বলতে পারে। তো আমি এই সবগুলি পিঠা সুন্দর করে বানিয়ে, অল্প তেল লাগে, অল্প তেলে বানিয়ে নিলাম। এবার আমি এক টমেটো সস দিয়ে পরিবেশন করাবো। যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, একটা লাভ দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন নতুন নতুন ভিডিওগুলি ছাড়লে আবার আপনাদের কাছে যেতে সবার আগে যায়।